ঘুম থেকে উঠে আর সকালবেলায় ভাবলাম অফিস যাব। তো বেরিয়ে রাস্তায় এত জল দেখে বসকে বললাম আজকে ছুটি দিতে।
তারপর ভাবলাম যে কোথায় যাব কোথায় যাব, বৃষ্টির দিন একটু ঘুরে আসি। তো চট করে অদির বাড়ি চলে গেলাম, ওকে নিয়ে আমরা চলে গেলাম দক্ষিণেশ্বর বালুর ব্রিজ ঘুরতে। ওখানে বালুর ঘাট বলে একটা সুন্দর ঘাট রয়েছে, ওখানেই আজকে গেলাম। খুব সুন্দর ছিল ওয়েদার, ওখানে অনেকে জ্যামিং করছিল দেখলাম। তো এই দেখতে দেখতেই ঢুকে গেলাম দক্ষিণেশ্বরের রোড। মাত্র কুড়ি মিনিটের মধ্যে I think আমরা চলে এসেছিলাম। এখন যাচ্ছি, এরপরে ওখান থেকে আমরা বালির ব্রিজ হয়ে বালুঘাটটায় যাব। খুব সুন্দর জায়গা, তোমরা কখনো যদি না যাও তাহলে বুঝতে পারবে না। আমি যাওয়ার এই ডিটেলসটা ডিসক্রিপশানে লিখে দেবো কেমনিভাবে কী করে যেতে হবে। বাইক থাকলে সব থেকে সুবিধা হয়, না হলে by car, by Uber, by Ola কিছু একটা করে তোমরা যেতে পারবে। ঘাটটা এত সুন্দর, তার দুপাশে দুটো মন্দির আছে, প্লাস ওই মন্দিরে কিছু ছেলেদেরকে দেখলাম ওখানে জ্যামিং করছিল, ভগবানেরই গান করছিল, খুব ভালো। আর তার অপোজিট সাইডে দেখছি কিছু জেলেরা মাছ ধরছিল ওখানে। তো আমি গেলাম, কিন্তু কোনো মাছ দেখতে পেলাম না, ততক্ষণে মাছ বাজারে চলে গেছিলো। শুধু জালগুলোকেই দেখলাম পরিষ্কার করছিল ওরা। এই সাইডের ভিউটা দেখো কি সুন্দর, তাই না? একদম ঝোড়ো হাওয়া, তার মধ্যে বৃষ্টির ওয়েদার আর গঙ্গার পাড়, কি সুন্দর, তুমি না গেলে বুঝতে পারবে না। আর এই নৌকাটা করে ওই কাকুরা মাছ ধরছিল ওইখানে।
তারপরে এইদিকের এই ভিউটা দেখো, বালির ব্রিজ আর নিউ বালির ব্রিজ দুটোই একসাথে। এটা দেখতে দেখতে তখনই দেখলাম একটা বোট যাচ্ছে, ভাবলাম বোটটাকে একটু ভিডিও করি। দেন তারপরে এই মন্দিরটা যার কথা তোমাদেরকে বলছিলাম, এখানে সকালবেলা আসলে এটা বন্ধই পাবে, সন্ধেবেলার দিকে এটা খোলা থাকে।
বেশ কিছুক্ষণ গান ফান শুনলাম, তারপরে রওনা দিলাম বাদাম ঘাটে ওর ভুতুড়ে ঘাট। এখানে যেতে যেতে একটা সুন্দর ট্রলার দেখলাম আমাদের সামনে থেকে গেল। এই ঘাটের ভিউটা তোমাদের দেখাচ্ছি, একবার ঘাটের ভিউটা দেখো, পারলে যেও, খুব শান্তি জায়গা। কিন্তু শুনেছি পাশেই শ্মশান, ওর জন্য এই ঘাটটার নাম ভুতুড়ে ঘাট। গলি একদম ফাঁকা, কেউ নেই চারপাশে, দেখলেই ভয় লাগে।